আরেকটাই করো। ঠিক আছে, এরপরে কাম করো।
তারপরে কাউন্টারে
ওই জন্য থেকে এখন 45 টাকা কাউন্টারে এইসব মাল করে টাকা টাকা দিয়ে ক্লিয়ার করছো
হ্যাঁ, খালি টাকা দিয়ে
ভাইয়া কে দেখাচ্ছিলেন এখানে?
জমা দিয়ে ক্লিয়ার করছো খাতায়।
ওই যে দুইটা ব্যাগ ওটা কে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওটা দেন তো।
এটা কোন ব্যাংকটা কি
হ্যাঁ, ওইটা আরেকটা আরেকটা লাগবে আছে লং।
আরেকটা দেখছে এরে ওই ক্লাসেরটা ওই যে লক কালা মালটা, এই যে এই কালার, এই যে এটা একটা দেখছে রে।
আপু আপু এটা একটু লং বেল্টটা লাগাই দেন তো।
এই মিরাজ বেরো। লং বেল্ট লাগানো যাবে না আপু,
কেন?
ইনটেক তো
ইনটেক প্রোডাক্টে লং বেল্ট লাগানো যাবে না। ইনটেক প্রোডাক্টে লং বেল্ট লাগালে আপনার অন্য কাস্টমার আবার করতে যায় না। আপনার রেগুলার লং বেল্ট যেরকম ওইরকম বেল্ট, কোনো চেঞ্জ নাই। করো, শুরু করো। 18 জন 19 জন আসছে।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে ডিসকাউন্ট পার্টি ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে অনেক নতুন নতুন কালেকশনের পার্টি ব্যাগ দেখাবো আপনারা, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
লাবণী নাম্বার
অনেক ডিসকাউন্ট অফার প্রাইসে পার্টি ব্যাগ দিব।
আরে ভাই
ওই যে এখানে এখানে বলে এই তোমার কলিগের কথা।
দেখেন এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, একেবারে নিউ কালেকশন পার্টি ব্যাগ, খুব সুন্দর একটা পার্টি ব্যাগ। শর্ট হ্যান্ডেলটা অল ওভার স্টোন ওয়ার্ক করা, পার্লের কাজ করা, খুব সুন্দর।
আরে 2600 দিব তো আর খালি
ভিতরে লং চেন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিস রাখতে পারবেন।
সবাই সবাই
আরে পিস দিলা কত? 3500 না কত?
পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা।
3500 ঠিক। বহুত বেশি কিন্তু এখন।
দেখেন একটা কালার, দুইটা কালার,
ঠিক আছে,
বিল তো খাস, কিন্তু রাখার তো জায়গা নাই।
তিনটা কালার, মাত্র 1500 টাকা।
এই ব্যাগটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন এগুলো একেবারে নিউ কালেকশন, যার যেটা পছন্দ। এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন ব্যাগ, লং টাইম ইউজ করতে পারবেন। ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। তো স্পেস আছে ভিতরে, টুকিটাকি জিনিসপত্র রাখা যাবে।
6300, শুধু আপনার চা খাওয়ার জন্য
আজকের লাইভে পাবেন এই ব্যাগটা তিনজন তিনটা কালার,
300 টাকা। জিনিস 100% ব্যাগ, এটার উপরে কোনো ব্যাগ নাই।
মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার,
কোয়ালিটি দেখার জন্য 2 বছরের গ্যারান্টি আছে।
দুইটা কালার,
টাকা ভাঙো ভাঙি ভাঙো দিয়ে দেবেন।
তিনটা কালার, মাত্র 1500 টাকা।
লক যেখান থেকে আনতে পারলে আমি দিতে পারবো।
নিয়ে আসলে আবার ওটা নিয়ে আসতে পারলে আবার ওই দিক কিনতে পাওয়া যাবে ওই টাকা দিয়ে।
এই ব্যাগটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এগুলো একেবারে নিউ কালেকশন, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
এখন আসছি যেহেতু পছন্দ হয়েছে।
দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা ব্যাগ।
এটার ভিতরে পার্স আছে।
আচ্ছা শুনেন, একটা কাজ করেন।
এই ব্যাগটা
আমি আর কাজ করবো না,
আরে শুনেন না, আপনার না
পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার
টাকা দিবে আমি দিয়ে
না
প্রাইসে
দেবো।
শুনেন শুনেন, আমি একটা কথা বলি।
মাত্র 1600 টাকা করে।
মনে করেন যে আমরা আপনার তো
দেখেন একটা কালার চলে গেল,
হ্যাঁ দেখছি 6300 যাচ্ছে না, 6300।
দুইটা কালার,
6500 কম 100 যাবে। তারপর
হ্যাঁ শুনেন শুনেন,
আমি দিচ্ছি বিসমিল্লাহ বিসমিল্লাহ আমি
তিনটা কালার, মাত্র 1600 টাকা করে পাবেন আজকে লাইভে এই মডেলটা, তিনজন তিনটা কালার।
জোরে কথা বলো,
হ্যাঁ তো বলা বলা।
নাম্বার
এই ব্যাগটার ভিতরেও পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা তিনজন তিনটা কালার। ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিস রাখতে পারবেন।
পুরা রাখেন ছয়। হ্যাঁ প্লিজ আর বলিয়েন না, তাহলে কিন্তু নিতে পারবো না।
খুব সুন্দর একটা ব্যাগ, মাত্র 1500 টাকা করে
আমরা মেলা জিনিস কিনলাম এখন।
আমি প্যাকেট করে দিয়ে দিতে বলছি, এখন নিবেন না নিবেন আপনার ব্যাপার, টাকা লাগবে না।
পাবেন আজকে লাইভে। দেখেন একটা কালার, দুইটা কালার,
না প্লিজ আপনি ছুঁয়ে রাখবেন, আর কথা বলবেন না।
আসলে আমি কমানোর কোনো ইয়ে নেই।
তিনটা কালার, মাত্র 1500 টাকা।
হ্যাঁ নেন তো।
উনি বলছে আমি আপনাকে 200 টাকা
হ্যাঁ
এটার মধ্যে আজকে দুইজন দুইটা কালার পাবেন।
ছাড় দিচ্ছি, কেন যে আপনি এত দূর থেকে আইছেন যাতে না ঠকেন না।
অন্যজনের কাছে বেশি নেবেন চাচা। হ্যাঁ
আমার তো ভালো রকম এই দেখেন লাইভ হচ্ছে, বিক্রি হবে, কোনো ইয়ে নেই।
ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
হ্যাঁ
এই যে আমার কার্ড নিয়ে
পাবেন আজকের লাইভে এই মডেলটা দুজন দুইটা কালার, মাত্র 1500 টাকা।
প্লিজ ছয় রাখেন চাচা, প্লিজ প্লিজ 100 টাকা দাম না চাচা প্লিজ।
দেখেন একটা কালার,
200 টাকা।
আপনার আর এরা কথা বলবেন না। হ্যাঁ এটা তাহলে নিয়ে যাবে নাকি?
দুইটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটা, দুইজন দুইটা কালার।
এইটা নিয়ে আমাকে আপনি দেখতে পারবেন লাইভে।
ও আমরা তো অনলাইন দেখি।
আচ্ছা ঠিক আছে, আমরা জিনিস কোয়ালিটি সম্পন্ন
এ বলেন নাম্বার
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা
আমরা আশা করি যে আরো কাস্টমার পাবেন
এর
কালার, খুব
আমাদের।
এতক্ষণ ধরে যে বসে বসে
সুন্দর একটা ব্যাগ। এগুলো একেবারে নিউ কালেকশন, ঈদের পরে আসছে।
লাইভ উনিকে বাদ আপনি
এই তো
হ্যাঁ
কলকাতা
ভিতরে লং চেন আছে, পর্যাপ্ত জায়গা আছে, দুইটা মোবাইল টাকা পয়সা নিতে পারবেন।
আমাদেরকে এই
কোড বেশি, আমি কি বাদ দিচ্ছি
পাবেন আজকের লাইভে মাত্র
হ্যালো ভাইয়া, এই ব্যাগগুলো আছে
দিয়েছে তো সমস্যা কি?
1600 টাকা করে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার, মাত্র 1600 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1600 টাকা।
এটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা আপনি হ্যান্ড ইউজ করতে পারবেন,
আমার দিকে
শর্ট হ্যান্ডেল দিয়ে হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন দিয়ে শোল্ডারও ক্যারি করতে পারবেন।
দিচ্ছে
মাত্র 1500 করে পাবেন আজকে দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা।
না আরো কম
দেখেন একটা কালার,
কম কম কেমন আসে
দুইটা কালার, মাত্র 1500 টাকা।
এই দাম।
এটা ওরা 4,000 টাকা করে দেয়,
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, রিয়েল স্টোনের পার্টস, প্রতিটা স্টোন চার জায়গা দিয়ে লক করা।
আরে কি 4000 টাকা আপনার 3000 টাকা কাস্টমার আছে, 4000 টাকা দেয়
এটা আপনি হ্যান্ড ইউজ করতে পারবেন, শর্ট হ্যান্ডেল দিয়ে হ্যান্ড
এবার আছে
না,
ক্যারি করতে পারবেন, লং চেইন দিয়ে শোল্ডার ক্যারিও করতে পারবেন।
মার্কেটে ঠিক আছে।
পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে মডেলটা, তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার,
সবাই নিচতলা লইয়া পেরেছেন। একদিন ডাক দিন, সব দিন সব কথা কয়ে দিব।
তিনটা কালার, মাত্র 1500 করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন, দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন।
এক সময় একটা টুক শব্দ করবেন, তার তার বালের কাছে বালের কাছে তার রং লইয়া যাও, আরো 5 জন লইয়া যাও, আউ খাও আউ খাও।
এই মডেলটাও পাবেন আজকে দুইজন দুইটা কালার, একেবারে নিউ কালেকশন। এটা আগেও ছিল কিন্তু মাঝখানে অনেকদিন ছিল না, আবার নতুন করে আসছে।
1000 খরচ
মাত্র 1500 করে পাবেন আজকে ওই ব্যাগটা, দুইজন দুইটা কালার।
কয়ে দিব দরকারও খুশি, অফিসে টাকা কথা বলে দরকারও খুশি,
ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, দুইটা মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, মাত্র 1500।
সব কিছু লাগে।
দেখেন একটা কালার,
ডাকবো কয়ে দেবো ভাই এই ব্যাপার, আপনারা করবেন আপনাদের মতন ভালো
এটার কালার আছে, এটার কালার আছে, এই যে ভিতরে এটার কালার আছে, দুইটা কালার,
ঝামেলা। আবার আরেকদিন আরেকদিন পার্টিকে ডাকবো,
মাত্র 1500 টাকা।
একদিন এক যাইবো অফিসে, একদিন চা খাইবো, কথা কইবো, আমার ডাকে
এই কাউন্টারে না, পাশের কাউন্টারে যা।
আপনারা যদি সহযোগিতা না করেন আমার পেট খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ওই কাউন্টারে
তার মার ঠিক আছে তোদের ব্যাপার
তার মানে ঠিক আছে যে এরকম করে দিতে পারলে মনে কর যে আরে আমি যদি না বলেন না আছে
কালো কালার, এই যে দেখে তো এখানে, হ্যাঁ গোল্ডেন কালার একটা থাকবে।
480 টাকা খরচ হয়েছে আমার।
আরে বেটা খরচ
এ 400 টাকা
হ্যাঁ নিয়ে
400 টাকা 200 টাকা দোকানদার
দিয়েছে,
এই মডেলটার ভিতরে পাবেন আজকে
দেওয়ানের লিগা
হ্যাঁ লাইনটা দিয়ে
চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন।
খুশি খুশি ওই তারগুলো ভাই আমরা সুন্দর করে উপরে করে দিব, চাইলে আপনার দোকানটা আমরা রং করে আলাম।
এগুলো রিসেন্টলি এগুলো শিপমেন্ট আসছে।
আমরা টাকা
চারজন চারটা কালার পাবেন এই মডেলটা আজকে।
আমার এক আমি এই মাসের মধ্যে এই বেটা কথা টাকা উঠাইয়া অগ টাকা আমি রং দিব।
ভিতরে লং চেন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
কথার উপরে
পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে এই মডেলটা, চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা, একেবারে নিউ কালেকশন, মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার।
করে বুঝে নাই।
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা পার্ট।
11 জনের কাজ করলে তো 11 জনের পানি করতেছে,
ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, অল ওভার স্টোন ওয়ার্কের লং চেইন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
নিয়ে ওর খরচ হয় নিয়ে
মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এটা, দুইজন দুইটা কালার, মাত্র 1800 টাকা। দেখেন একটা কালার,
খরচ হয় আর আমি
দুইটা কালার, মাত্র 1800 টাকা।
কি লাগবে আইনা দিব, আবার দিতে পারছি দিব।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার।
ডাইলাগে গুলাকে গড়া করবো, এটা আমার একটু রাখা।
এটারও ভিতরে অল ওভার স্টোন ওয়ার্কের একটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন।
বড় ছোট করলে আমাদের জবাব নেই, ফেরত করতে হবে।
লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, হ্যান্ড ইউজ করতে পারবেন,
কি বড় করবো?
ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
Any model
পাবেন আজকের লাইভে মডেলটা তিনজন তিনটা কালার মাত্র 1800 টাকা।
মাঝখানে মাঝখানে থাকবো না, মাঝখানে
লং টাইম ইউজ করতে পারবেন এই পার্টগুলো, নষ্ট হওয়ার কিছু নেই।
আপনি তো বোঝেন না, ওই বুঝে এখন।
মাত্র 1800। দেখেন একটা কালার,
তো 2000 বলবো
দুইটা কালার,
না, এটা 1200
হ্যাঁ, ক্লাসিকের দেখছে এটা বলছে 2000।
তিনটা কালার,
ওই যে
ওইটা
মাত্র
লাগাইছে ওই জায়গায়। আপনি এটা বলছেন 2000, ওইটা বলছে 2500।
মাত্র 1800 টাকা করে পাবেন আজকে এই মডেলে তিনজন তিনটা কালার।
না, এর নিচে আর পারবো না আমরা। 2500, 2000, 2000-এর এটা দেখছেন আপনারা, এটাও ক্লাসিকের।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। খুব সুন্দর একটা পার্স, আমি একটা ওপেন করে দেখাই।
ক্লাসিক একই ব্র্যান্ডের কারণে হচ্ছে আমরা
দেখেন ভিতরে একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। লং চেইন আছে, শোল্ডারও ক্যারি করতে পারবেন। এটার front side back side all over কাজ করা পাবেন আজকে লাইভে এই মডেলটা তিনজন তিনটা কালার মাত্র 1800 টাকা করে।
হ্যাঁ, তোমার হইলো ইয়ের
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা করে। এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটারও অল ওভার স্টোন একটা শর্ট হ্যান্ডেল আছে, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার,
ওইটা ধরে তখন একটু দোকানটা এগিয়ে।
দুইটা কালার, আর এটা হচ্ছে ফুল ব্ল্যাক একটা কালার,
ওই দিকে তোর তারা তৈরি তারা না কল করতারা বুঝছেন হোসেন ভাই?
তিনটা কালার, মাত্র 1800 টাকা।
এই আমি আর তোদের মাঝে এই দোকান ডেকোরেশন করে দিয়া এই দোকানে আমি আর আসবো, তারপর দেখবো তোদের কি দোকানদারি হয়।
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটাতে আজকে একটু বেশি ডিসকাউন্ট অফার দিয়ে দেবো। ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন।
কি আশা করে কেমনে?
লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলটা তিনজন তিনটা কালারের জন্যই সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র 1400 টাকা করে পাবেন।
আর হোসেন ভাই ঠিক আছে।
দেখেন একটা কালার,
কালকে ওই মালটা হয়ে গেছে
দুইটা কালার,
3000 করে গেছে।
তিনটা কালার, মাত্র 1400
এই মালটা
200 টাকা।
টাকা করে।
পুষ্পিতার কাছেও নাই, এই মালটা একমাত্র মার্কেটে আমি
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। দেখেন কত সুন্দর একটা পার্স অল ওভার স্টোন ওয়ার্ক করা, ভিতরে শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সাও রাখা যাবে।
মানে মা আমি যাওয়ার প্রত্যেকটা দোকানে কোনটা কোনটা এইগুলা বলে বেড়া বলে 3000 টাকা কয়ে গেছে,
3000 কয়ে গেছে বেড়া, বেড়া তো অনুরোধ জানাই।
পাবেন আজকের লাইভে এই মডেলটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র
5% তো পাওয়া না। 3000 টাকা কি চাইলে
লস একবারে 10% ডিসকাউন্ট।
1100 টাকা করে পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা পাবেন এটা আজকে পাঁচজন পাঁচটা
তোরা কবি যাই এই বেটা কিছু জানে না, বেটা দোকানের মাহাজন।
এটাই কল লাগবো কাস্টমার ক্যাশ লেগাইছে।
কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
এক কি লাগে?
এই পাঁচটা কালার, মাত্র 1100 টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা পার্স, ভিতরে একটা শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, হ্যান্ডি ইউজ করা যাবে।
ব্যবসা অলঙ্কার একদম নতুন এটা আগে ছিল এটা পার্টির সময়
মাত্র 1500 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলে তিনজন তিনটা কালার।
হ্যাঁ, ওই দোকানে।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার,
হ্যাঁ, ওই দোকানে এত কাপড় দাম আপনারে।
এটার সাথে অল ওভার স্টোন আছে, শর্ট হ্যান্ডেল আছে, হ্যান্ড ক্যারি করতে পারবেন, লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, অল ওভার কাজ করা। দেখেন এটা একেবারে উপর নিচ সাইড থেকে শুরু করে ফুল সাইডই কাজ করা, মাত্র 1500 করে পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা। এটা গোল্ডেন কালার আছে, এই পাশে দেখে ফেলুন।
সবই দেখা, কিছু কাপড়ের ব্যাগ দেখা ভাই।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, রিয়েল স্টোনের পার্স, প্রতিটা স্টোন চার জায়গায় লক করা, লং টাইম ইউজ করতে পারবেন।
কাপড়ের ব্যাগ, সুন্দর কাপড়ের ব্যাগ।
এই ব্যাগটা নষ্ট হওয়ার কিছু নেই। ভিতরে লং চেন আছে, লং চেন দিয়ে শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলটা চারজন চারটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র 1800 টাকা। এই ব্যাগগুলো যে কোনো জায়গায় দেখবেন 2000 টাকা তো দেখবেন ইনশাল্লাহ, আরো বেশি দেখবেন।
একটা কোম্পানি গুলা।
আমাদের কাছে পাবেন মাত্র 1800 টাকা অফার প্রাইস। দেখেন একটা কালার,
এটা না, এটা না,
দুইটা কালার,
এই কোম্পানি, ছবি তোলো কোম্পানি, এদিকে আসো।
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন।
মালের দাম কত করে?
ওয়াই করুন যেহেতু মাল বেশি
মালের দাম এখন দশজনে ফ্রি বাদ দিতাম
এই মডেলটাও পাবেন আজকে তিনজন তিনটা কালার।
20 টাকা পরে
এটারও ভিতরে লং চেইন আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, ভিতরে মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলটা মাত্র 2000 টাকা করে। দেখেন খুব সুন্দর একটা পার্স, রিয়েল স্টোনের পার্স।
মার্কেটিং করো, এটা তো মানুষকে বলতে হবে যে
এই স্টোনের গ্লেজ কোনোদিনও যাবে না।
10 টাকা
প্রতিটা স্টোন চার জায়গায় লক করা, লং টাইম ইউজ করতে পারবেন এই ব্যাগ। এই ব্যাগ নষ্ট হবে না।
এই ব্যাগ দিব নাকি?
দেখেন একটা কালার,
না না দিব।
দোয়া থাকলে মরবো না ইনশাআল্লাহ। যখন নেওয়ার
দুইটা কালার,
এটা প্যারাশুট কাপড় একটু দিব এখন।
তিনটা কালার, মাত্র 2000 টাকা করে পাবেন আজকের মডেলে তিনজন তিনটা কালার।
যখন নেওয়ার
রিয়েল স্টোনের পার্সে এটা আরেকটা মডেল, এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ।
ডাক্তারের কাছে তো আমি শুনছি
আজকে লাইভে পাবেন মাত্র 1500 টাকা করে এই ব্যাগটা, চারজন চারটা কালার, প্রতিটা স্টোন চার জায়গায় লক করা, মাত্র 1500।
আচ্ছা,
দেখেন একটা কালার, দুইটা কালার,
কালকে সকালবেলা খাইছি, সকালবেলা না 6টায় যাও, দুপুরে খাইছি
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে চারজন চারটা কালার।
রাইতো।
এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা কালার। এটা দুইটা চেন, একটা শর্ট চেন হ্যান্ড ক্যারির জন্য, আর একটা হচ্ছে লং চেইন শোল্ডার ক্যারির জন্য।
আর ডাক্তারে তিন ভাগের এক ভাগ খাইতে হয়েছে।
এই যে লং চেইন, এই যে শর্ট চেইন,
আমরা
দুইটা চেইনই আছে। আপনি যেভাবে খুশি ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, লং টাইম ইউজ করতে পারবেন, সফট ম্যাটেরিয়াল, যেভাবে খুশি ইউজ করেন লং টাইম ইউজ করতে পারবেন।
2.5 কেজি আবার খাইয়া
এই ব্যাগ নষ্ট হওয়ার কিছু নেই।
ওগুলো সব
পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার।
তখন ওটি
দেখেন একটা কালার,
420 টাকা পড়ে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500 টাকা। সেম মডেলই স্টোন ওয়ার্কের ভিতরে ব্ল্যাক সিলভারের ভিতরে এই ব্যাগটা পাবেন একজন, শুধুমাত্র একটা কালারই আছে এই জন্য মাত্র 1400 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1400 টাকা।
555 টাকা
এই মডেলটা পাবেন আজকে সেম মডেলেরই, এটা একটা ডিজাইন। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার,
3 ভাগের 30 টাকা আবার নিচে আইলেই আর এখন আর নাই।
তিনজন তিনটা কালার পাবেন মাত্র 1500 টাকা করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন।
30 টাকা কত পড়ে?
দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1500। তো আলহামদুলিল্লাহ অনেক মোটামুটি পার্ট দেখাইছি আপনারা আপনাদেরকে। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো এখন আমি আপনাদেরকে কিছু প্যারাশুট কাপড়ের যে ব্যাগগুলো আছে, ট্রাভেল ব্যাগ, ছোট বড় ট্রাভেল ব্যাগ, সেগুলো দেখা দিব।
200-150 করে আইলেই মাথা গরম, টাকা নেওয়া
তো ফার্স্টে আমি 2 নম্বর এগুলো অ্যাডজাস্ট করে দাও, জিজ্ঞাসা করো, ইয়ামিনী জিরো, তারপর you number কত দেবেন? এই মডেলগুলো পাবেন আজকে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন। খুব সুন্দর একটা ট্রাভেল ব্যাগ। এগুলোর ভিতরে একজন দুজনের জামা কাপড় নিয়ে বা বাচ্চাদের জামা কাপড় নিয়ে হ্যাঁ ট্রাভেল করতে পারবেন।
বড় বড় মনে
হ্যাঁ, মূলত এগুলো বাচ্চাদের জামা কাপড় ট্রাভেল করার ব্যাগ। খুব সুন্দর একটা ব্যাগ, অনেক কিছু ভিতরে নেওয়া যায়, ভিতরে অনেক জায়গা আছে। দেখেন ভিতরে মানি চেম্বার পকেট আছে, লং বেল্টও আছে, অনেক জায়গা ভিতরে। তা বাদে এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, দুইটা পকেট, পিছনে একটা পকেট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট পাবেন আজকে লাইভে মডেলগুলো মাত্র 700 টাকা করে।
আমার কথা বললে জানে না।
যার যে মডেল, যে কালার, যে ডিজাইন পছন্দ হবে দ্রুত নক করবেন, মাত্র 700 টাকা। দেখেন একটা কালার এই মডেলের, দেখেন এই মডেলের একটা কালার,
ট্রাভেল ব্যাগ
দেখেন ব্ল্যাকের ভিতরে এই মডেলের একটা কালার, দেখেন ব্ল্যাকের ভিতরে এই মডেল আরেকটা কালার। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন। দেখেন ব্ল্যাকের ভিতরে এটা হচ্ছে মিয়াও, দেখেন এই যে এটা হচ্ছে বাটারফ্লাইয়ের ভিতরে পার্পেল, এটা হচ্ছে বাটারফ্লাইয়ের ভিতরে মেরুন, এটা হচ্ছে পিঙ্কের ভিতরে পার্পেল, এটা হচ্ছে পিঙ্কের ভিতরে পিঙ্ক। মাত্র 700 টাকা করে। এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে আরেকটা মডেল, এটা আমি একটু আপনাকে একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। ওটার শেপটা ভিন্ন, এটার শেপটা ভিন্ন, এটা সম্পূর্ণ ভিন্ন শেপ। দেখেন এই যে
কি অন্যটা নেন এরকম নেবে?
এটারও ভিতরে long belt, money chamber, pocket আছে।
লাইভ দিছি।
এটার ভিতরে আপনি অনেক কিছু নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ সবগুলো প্যারাশুট কাপড়ের ব্যাগ। এই মডেলগুলোর ভিতরে পাবেন আজকে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, মাত্র 700 টাকা। দেখেন একটা কালার, দেখেন সেম মডেলের ফ্লাওয়ার মডেলের দেখেন এই দুইটা কালার, দেখেন ফ্লাওয়ার মডেল তিনটা কালার, এটা মেরুন কালার, এটা হচ্ছে গোওয়ে মডেল, এই যে এখানে লেখা আছে নাম, ওইখানে ফ্লাওয়ার লেখা, এখানে গোওয়ে লেখা। এটার ভিতরে দেখেন একটা কালার, দুইটা কালার গোওয়ে, আর এটা হচ্ছে ফ্লাওয়ারের ভিতরে পিঙ্ক কালার। এটা হচ্ছে নাইস ডে, নাইস ডে ভিতরে একটা মডেলের ভিতরে একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 700 টাকা করে। দুইটা মডেল, দুইটা মডেলের প্রথমে একটা করে আমি আপনাদেরকে খুলে দেখাইছি, তারপর বাকিগুলো দেখাইছি।
ডি আইডা মডেল নাম্বার ডি।
এটা কি আছে?
ইয়েস, সবই এস করে দিছো।
হ্যাঁ,
আরে মিয়া, আচ্ছা দাও।
ইউ ডাবলের নাম্বার আসলো না?
কইছে তো ওয়াই করে দিতে।
আমি তো ঠিক আছে, ইয়ামিন চলে আসে।
দাও।
এই মডেলটার ভিতরে পাবেন আজকে দুইজন দুইটা কালার পাবেন মাত্র 700 টাকা করে।
আর এটি
দেখেন এটার এখানে একটা চেইন, এই যে এখানে একটা চেইন আছে, এগুলো কোচিং এর জন্য নিতে পারেন চাইলে। এখানে একটা চেইন, পিছনে একটা চেইন, আবার দুই পাশে দুটা ওয়াটার বোতল সাইজ, পানির বোতল রাখার কম্পার্টমেন্ট
গোডাউন হইবে 8,000 টাকা।
পাবেন। এটা দুইটা কালার মাত্র 700 করে। দেখেন একটা কালার,
10,000
ওয়াই তো নাম
দুইটা কালার মাত্র 700 টাকা।
বি
তো এখন আমি কিছু স্কুল ব্যাগ দেখাই দিব আপনাদেরকে, যারা বাচ্চাদের স্কুল ব্যাগ নিতে চান ক্লাস 5 থেকে স্টার্ট করে যে কোনো ক্লাসের জন্য নিতে পারেন। এই স্কুল ব্যাগগুলো দেখেন, অনেক সুন্দর একটা স্কুল ব্যাগ। দেখেন এখানে এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, এটা হচ্ছে মেইন কম্পার্টমেন্ট। প্রত্যেকটা ব্যাগ কোয়ালিটি সম্পন্ন, প্রত্যেকটা ব্যাগ অবশ্যই কোয়ালিটি সম্পন্ন। এর ভিতরে অনেক জায়গা, অনেক কিছু নিতে পারবেন। পিছনে একটা ব্যাগ কম্পার্টমেন্ট আছে,
তুমি একটা কালার ব্ল্যাক কালারটা
অনেক মানসম্মত, অনেক কোয়ালিটি সম্পন্ন ব্যাগগুলো পাবেন আজকের লাইভে। এই মডেলগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 1200 টাকা করে।
শেষ।
দেখেন একটা কালার, এগুলো মিনিমাম 3-4 বছর রাফ ইউজ করতে পারবে।
এস ডাবল এর নাম কি?
দেখেন এই মডেলের ভিতরে একটা কালার মাত্র 1200 টাকা।
সব এস ডাবল এন।
যার যে কালার, যে ডিজাইন, যে মডেল ভালো লাগবে দ্রুত নক করবেন।
এই জায়গা দাও, ব্যাগটা কারা কারা
দেখেন এই মডেলের ভিতরে একটা কালার মাত্র 1200 টাকা করে। দেখেন অনেক কালার, অনেক ডিজাইন আছে। দেখেন ব্ল্যাকের ভিতরে আরেকটা মডেল, দেখেন মাত্র 1200 টাকা।
আসামকে
দেখেন এই একটা মডেল,
চিনি।
এই একটা মডেল, যার যেটা ভালো লাগবে দ্রুত নক করবেন, মাত্র 1200 টাকা। জি, ল্যাটেনশিপের এই ব্যাগগুলো পাবেন আজকে। দেখেন এগুলো হচ্ছে আপনার ক্লাস 2 থেকে নিয়ে ক্লাস 5 পর্যন্ত নিতে পারবে। ক্লাস 2 থেকে নিয়ে ক্লাস 2 3 নিতে পারবে, 2 3 নেওয়ার মতন ব্যাগ। ওগুলো হচ্ছে 5-এর পরে, আর এগুলো হচ্ছে 1-এর পর থেকে নিতে পারবে। পাবেন আজকে এই মডেলটা ভিতরে তিনজন তিনটা কালার মাত্র 1000 টাকা। ল্যাটেনশিপের ব্যাগ, অরিজিনাল চায়না ব্যাগ। এই ব্যাগগুলোর এরকম একটা ব্যাগ, এগুলো আপনি 10 বছর রাফ ইউজ করলে এই ব্যাগগুলো নষ্ট হয় না। মানে কথার কথা বললাম, মানে কোয়ালিটিটা এত ভালো। দেখেন একটা কালার মাত্র 1000 টাকা।
এই দুইটা কালার, এই তিনটা কালার, মাত্র 1000 টাকা করে। যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন, মাত্র 1000।
ভাই কি
তো আমি ক্লাস 5-এর পরে যে স্কুল ব্যাগগুলো সেগুলো দেখাইছি, ক্লাস 1 থেকে নিয়ে 5 সেগুলো দেখাইছি।
বিসি বলেন।
হ্যাঁ, 1 থেকে নিয়ে ধরেন ওটা 1 থেকে নিয়ে 3 পর্যন্ত নিতে পারবে।
বিক্রি করে
সেকেন্ড যেটা, ফার্স্ট যেটা দেখাইছিলাম 3 থেকে নিয়ে আপনার 8 পর্যন্ত নিবে। আর এই ব্যাগগুলো পাবেন হচ্ছে ক্লাস 1-এর যে বাচ্চাগুলো আছে তাদের জন্য নিতে পারেন। খুব সুন্দর ব্যাগগুলো, যারা কার্টুনওয়ালা ব্যাগ চান তারা নিতে পারেন। নাম্বার কি খুলে তো যারা ক্লাস 1-এর বাচ্চা আছে তারাও নিতে পারবে।
বাজারও একটু
মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এগুলো। অরিজিনাল চায়না ব্যাগ এগুলো, এগুলো লোকালগুলো না। এগুলো লোকালের ভিতরে 500-600 টাকা পাওয়া যায়, সেগুলো আমরা বিক্রি করি না। আমাদের কাছে অবশ্যই মানসম্মত ব্যাগ পাবেন, কারণ আমাদের Suchona Cosmetics একটা রেপুটেশনের বিষয় আছে। অবশ্যই আমরা খারাপ প্রোডাক্ট বিক্রি করে আমাদের রেপুটেশন নষ্ট করবো না। দেখেন এই মডেলের ভিতরে পাবেন একটা কালার ছেলেদের, দেখেন ক্লাস 1-এর বাচ্চাদের জন্য দেখেন দুইটা কালার, দেখেন তিনটা কালার, এগুলো সব ক্লাস 1-এর বাচ্চাদের জন্য চারটা কালার। যার যে কার্টুন যে কালার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত নক করবেন, নিয়ে নেবেন। আর মেয়ে বাবুদের জন্য দেখেন এই যে একটা কালার, মেয়ে বাবুদের জন্য অবশ্যই হ্যালো কিটি সবচেয়ে বেশি পছন্দ। এই যে হ্যালো কিটি দুইটা কালার মাত্র 1000 টাকা করে পাবেন আজকে এগুলো। তো এগুলো যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবেন, দ্রুত নিয়ে নেবেন।
সবাই ইয়েস।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে লাইভটা এখানে শেষ করে দিব। আমি কিছু স্কুল ব্যাগও দেখা দিলাম, পার্টি ব্যাগও দেখা দিলাম আপনাদের জন্য। অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
শেষ কোনো না।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ছোট ছোট ব্যাগ।